ত্রিপুরার খোয়াই শহরের এক স্কুল ফটকের পাশে দীর্ঘদিন ধরে চলা তীর জুয়ার অবৈধ কারবারের অবশেষে পুলিশের বিশেষ অভিযান। গোপন সূত্রে খবর পেয়ে খোয়াই সুভাষ পার্ক পুলিশ ফাঁড়ি ওসি রঞ্জিত সরকারের নেতৃত্বে খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের গেট সংলগ্ন এলাকা থেকে এক যুবককে আটক করেন। একটি মোবাইল ফোন ও নগদ ৩,৫০০ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ সূত্রের খবর, স্কুলের পাশে এই জুয়ার চক্র সক্রিয় থাকায় বহু যুবক বিপথে যাচ্ছিল। অল্পবয়সী সজল ধরা পড়লেও শহরের উপর প্রকাশ্যে এই ব্যবসা চালানো রাঘব বোয়ালরা এখনও পুলিশের ধরাছোঁয়ার বাইরে। তদন্তকারী অফিসাররা ধৃত সজলের মোবাইল থেকে জুয়ার সংখ্যা, লেনদেন এবং যোগাযোগের গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন, যা বড় মাথাদের ধরিয়ে দিতে সাহায্য করবে।
বিকাল প্রায় 3টার সময় আমাদের কাছে একটি খবর আসে যে খোয়াই কৃষ্ণ মন্দিরের কাছে যে সজল তাঁতি চা স্টল আছে, ওই চা স্টলে উনি চায়ের সাথে সাথে তীর খেলারও, তীরের বিজনেসও করছেন। সেখানে অনেক লোক টাকা দিয়ে তার থেকে টিকিট কিনছে। এই খবরের ভিত্তিতে আমরা সঙ্গে সঙ্গে যাই এবং তাকে আমরা ডিটেন করি।
যুব সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া বরদাস্ত নয়। ওসি রঞ্জিত সরকার স্পষ্ট জানিয়েছেন, তীর জুয়া যুব সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। স্কুল এলাকার মতো সংবেদনশীল জায়গায় জুয়োর কারবার কোনোভাবেই বরদাস্ত করা হবে না। আগামী দিনে নিয়মিত অভিযান চালাবে এবং অবৈধ কার্যকলাপ সম্পূর্ণভাবে নির্মূল করা হবে বলে পুলিশ অফিসার জানিয়েছেন।
এবং তার কাছ থেকে আমরা তীর খেলার ৩,৫০০ টাকা এবং কিছু কাগজ এবং একটা মোবাইল ফোন পাই। তো আমরা যখন মোবাইল ফোনটা দেখি, দেখি অনেকগুলি যে ট্রানজ্যাকশন তীর খেলার, আমরা সেগুলি পাই। সঙ্গে সঙ্গে আমরা তাকে অ্যারেস্ট করি এবং তাকে আউটপোস্টে নিয়ে আসি। তার বিরুদ্ধে আমরা একটা প্রসিকিউশন দেব, যাতে সে আর ভবিষ্যতে এই কাজগুলি থেকে বিরত থাকে।